হাওরাঞ্চলের জল ও জীবনের গল্প। এখানকার মানুষের জীবিকার প্রধান উৎস মাছ ধরা।
কি মাছ পাইছেন? বল। ছোট ছোট বল না?
সবগুলো তো বল না।
কয়টা মাছ হচ্ছে ভাইয়া? মাছ কমতে
3-4 কেজি মনে হয়।
শাপলা বিল, লাল শাপলা, কি সুন্দর লাল শাপলা ফুটে আছে চারপাশে। অদ্ভুত একটা দৃশ্য। প্রকৃতি সবসময় বন্ধু হয় না, সব মানুষের জন্য বৃষ্টি সবসময় আনন্দের হয় না। আকাশ জুড়ে যে মেঘ করেছে, ফিরে আসছে জেলেরা তাদের নৌকা নিয়ে। বাড়িগুলোকে দেখলে মনে হয় দ্বীপ। বাড়িগুলোর চারপাশে থই থই জল, চারপাশে বলতে চারপাশেই। এদের একমাত্র ভরসা নৌকা। নৌকা ছাড়া একটা দিনও তাদের চলে না। কোথাও যেতে হলে হাটে, বাজারে, কাজে বা কোনো প্রতিবেশীর বাড়িতেও যেতে হলে এই মৌসুমে তাদের নৌকা লাগে। পুরো বর্ষাকাল একমাত্র তাদের যানবাহন হচ্ছে নৌকা। এখন অবশ্য ইঞ্জিন চালিত নৌকার সংখ্যাই বেশি। কেউ কেউ স্পিড বোট ব্যবহার করে দূরে কোথাও যেতে হলে সময় বাঁচাতে। সাধারণত নৌকায় করে যেখানে পৌঁছতে 2-3 ঘন্টা সময় লাগে, স্পিড বোটে সেটি 20 থেকে 30 মিনিটেই হয়ে যায়। এখানে বড় বড় লঞ্চের মতো একটু বড় সাইজের নৌকা দেখা যায়, ট্রলার বলা হয় সেগুলোকে। এই ট্রলারে করেও মানুষ যাতায়াত করে, পণ্য আনা নেওয়া করে বা তাদের দৈনন্দিন কাজে যেখানে যেতে হয়, আসলে নৌকা ছাড়া কোনো উপায় নেই এই মানুষগুলোর। জল ও জীবনের অদ্ভুত একটি দৃশ্য এটি। চারপাশে থই থই জল আর একা একটি বাড়ি। একটু দূরে অবশ্য আরও অনেকগুলো বাড়ি আছে, তবে বিদ্যুতের ব্যবস্থা আছে সেটি দেখেই বোঝা যাচ্ছে।
জলে ভাসা জীবন এক অদ্ভুত জীবন, যে জীবনের প্রতিটি মুহূর্ত জলের সাথেই চলতে হয়, বাঁচতে হয়। যে কোনো প্রয়োজনে এই জলের উপর দিয়েই যেতে হয় তাদের। তবু থেমে থাকে না মানুষগুলোর, থেমে থাকে না তাদের প্রতিদিনের জীবন, ছুটে চলে। জীবন মানেই তো ছুটে চলা, সেটা জল, স্থল, পাহাড় বা সমুদ্র, যেখানেই হোক। হাওর অঞ্চলের এই মানুষগুলোর জীবনও ছুটে চলে, থেমে থাকে না। জীবনের প্রয়োজনে ছুটে চলে জীবন। নৌকা, লঞ্চ, স্টিমার, স্পিডবোট, যে যেভাবে তার সামর্থ্য অনুযায়ী পাচ্ছে ছুটে চলছে। ছুটে চলা এক জীবন।